আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আছি এখন ফেনী জেলার দাগনভূঞা থানা এক নং সিন্দুরপুর ইউনিয়ন দরবেশের হাট উত্তর কৌশল্যা বড় বাড়ি। এখানে আমার একটা চাচার কাছে আসছি, জরুরিভাবে একটি সৌদির ভিসা বিক্রি করা হবে। তো যারা নেওয়ার জন্য ইচ্ছুক আছেন তো তারা আমার চাচার সাথে যোগাযোগ করবেন আর বিস্তারিত কথা আমার চাচার মুখ থেকে শুনেন। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার শেয়ারের মাধ্যমে একটি ভাই সৌদি আরব যাইতে পারে। বিষয়টা হচ্ছে সৌদি আরবের, তো যারা যাওয়ার জন্য ইচ্ছুক জরুরিভাবে যোগাযোগ করতে পারবেন। আমি ভিসার কপি আর ওনার মোবাইল নম্বর দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমার চাচার মুখ থেকে শুনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম। আমি সিন্দুরপুর ইউনিয়ন এই গ্রাম উত্তর কুশুল্লা বড় বাড়ির থেকে বলছি। আমার নাম হচ্ছে হুল মিয়া। আমি আসছিলাম ওমানে ছিলাম আজকে তেরো চোদ্দো বছর ওমানে। তো এই ওমান থেকে চলে আসি, আমি সৌদির থেকে একটা বিষয় লিয়েছিলাম, বুঝলেন? তো বিষয়টা লইছি আমার স্বাস্থ্য বা গ্যাসের দিনে তো এই আঙ্গ বাবা বাড়ি। তো আমি যাওয়ার জন্য মেডিকেল টেডিকেল সব কিছু করে লেছি। তো এখন ফিঙ্গার দিতাম গেছি, সেখানে গেছি। আর আমার দুই হাজার এক সালে সৌদি আরব ছিলাম, তো ওইখানে একটা মামলা আছিল, আকামার মামলা। আকামার মামলাটা এখন ওই কম্পিউটার বাতাইতেছে, বিষয়টা আর লাগতেছে না, আমি আর সেখানে যাইতে পারতাম না, এটা ডাইরেক্ট এখানে নিষিদ্ধ আছে সৌদি আরব। তো এই কারণে বিষয়টা বেশি লাই। এটা যদি কোনো লোক কিনে নিয়ে থাকেন তাহলে বিস্তারিত আমার লগে যোগাযোগ করবেন, নম্বর এখানে আছে।
বিষয়টার রেটটা একটু বলে দেন, বা কত পড়বে খরচা বরচা কি আসে বিষয়, বা ফ্লাইট ভাড়া, মেডিকেল।
আর বিষয়টা বিষয়টা লইছি আমি তিন লাখ দশ হাজার টাকা দিয়ে ফের করতে, ঠিক আছে। আর মেডিকেলটা এই প্যাসেঞ্জারের, টিকিটও প্যাসেঞ্জারের। খালি বিষয়ের দাম হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা। তারপরে এখানে যাইলে পনেরো মাসের আকামা দিব, পনেরো মাসের আকামা দিয়ে দিব, দশ দিনের ভিতরে দিয়ে দিব, ঠিক আছে না, এটা গ্যারান্টি করা। তারপরে আপনি সৌদি আরবে যেখানে কাজ করতে চান এখানে কাজ করতে পারবেন। এক বছরের ভিতরে যদি কফল হইতে পারেন কফল হয়ে যেতে পারবেন, আর যদি কফলা যদি না হয় তাহলে আপনি ফ্রি বিষয় হিসেবে কাজ করতে পারবেন, অসুবিধা নেই। মালিকের ফয়দা দিবেন, তারপরে হাতের আকামার হিসেবে দিবেন, ঠিক আছে। এই হলো কথা। আর এই হলো বিস্তারিত। আর আপনি আমি তিন লাখ দশ হাজার টাকা দিকে আসে থেকে লেছি, আর টিকিট মেডিকেল এগুলো হচ্ছে প্যাসেঞ্জারের আমার, ঠিক আছে। এবার এখন যদি আপনি কিনেন, ঠিক আছে, আপনার জন্য আমি কিছু ডিসকাউন্ট করবো এখানে, ঠিক আছে। এই হলো কথা। তো যারা যাবার ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে ইয়াতে যাই, শেয়ারে যাই, শেয়ার করবেন আর যোগাযোগ করবেন, অসুবিধা নাই। কথা সরাসরি দরকার হলে কথা কইবেন, কথা কইলে বিস্তারিত সব কিছু আরও জানতে পারবেন, ঠিক আছে।
আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি, আপনারা যারা যাওয়ার জন্য জরুরিভাবে ইচ্ছুক আমার চাচার সাথে যোগাযোগ করবেন। আপনাদের ওখানে পতাকা লাগানোর জন্য গ্যারান্টি দেওয়া হবে, সমস্যা নেই। আপনাকে যাওয়ার পরে আপনাকে দশ দিনের ভিতরে পতাকা লাগায় দেওয়া হবে, ঠিক আছে। তারপর আপনার মেডিকেল হচ্ছে আপনার নিজের, টিকিট হচ্ছে আপনার নিজের, ভিসার দাম হচ্ছে শুধু ভিসার দাম হচ্ছে তিন লাখ দশ হাজার টাকা। আর যেহেতু উনি যাবে না, আপনাকে পনেরো মাসের আকামা লাগিয়ে দেওয়া হবে দশ দিনের ভিতরে।
ধন্যবাদ।
আর যেহেতু উনি যাচ্ছে না, ওনার সমস্যার কারণে ওনার একটু মামলা আছে, আগে উনি আগে একবার সৌদিতে ছিলেন, ওনার আগের একটা মামলা আছে, এই কারণে উনি যাইতে পারতেছে না। এটা যখন ভিসা লাগানোর জন্য গেছে তখন এই জিনিসটা প্রকাশ হয়েছে যে ওনার একটা মামলা আছে, উনি যাইতে পারবে না। তো আপনারা যারা যাওয়ার জন্য ইচ্ছুক, উনি দশ বিশ হাজার টাকা লস দিয়ে হইলেও ভিসাটা বিক্রি করে দিবে ইনশাল্লাহ। আপনারা যাবেন, অন্তত আপনার আরবাব বলেন বা ওখানকার পরিবেশ বলেন, উনি বিস্তারিত আগে ওখানে ছিলেন, জানেন বা পরিচিত, যার থেকে ভিসা নিছে উনি নিজস্ব লোক, আপনাদেরকে গ্যারান্টি সহ দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, সরাসরি ওনার সাথে কথা বলবেন, কথা বলে আপনারা যাইতে পারবেন।
সরাসরি কথা কবেন,
যতটুকু আপনাদেরকে ছাড় দেওয়া যায় উনি ছাড় দিবে, সমস্যা নেই। আর যদি উনার উনি ওইখানে যাওয়ার জন্য বিষয়টা অন্তত নিছিল খুব আশা করি, কিন্তু উনি যে জানতো না যে ওনার একটা মামলা আছে, তখন বিষয় লাগাইতে যখন গেছে তখনই ওই মামলাটা প্রকাশ হয়েছে, তখন আর এই জন্য যাইতে পারতেছে না, এই জন্য বিষয়টা বিক্রি করে দেবে দ্রুত। আপনারা দ্রুত ওনার সাথে যোগাযোগ করবেন, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যেন আমার একটি ভাই প্রবাসে যাইতে পারে, কিছু টাকা অন্তত ছাড় পেয়ে হইলেও তার জন্য একটু সুবিধা হবে। তো এরকম সুযোগ সবসময় আসে না ইনশাআল্লাহ।
আপনি তো যা সুবিধা পাবেন
সবাই কাকার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার কিছু বলবেন?
না, আমার আর কিছু বলার নেই। আপনি যদি যোগাযোগ করবেন দ্রুত পাবে, যোগাযোগ করি সরাসরি কথা কম, এই হলো কথা। সালাম আলাইকুম।